করতে পারবেন না। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, এই চরফ্যাশন এবং মনপুরায় জামাত ইসলামীর হাজার হাজার কর্মী রয়েছে, ইসলামী ছাত্র শিবিরের হাজার হাজার কর্মী রয়েছে। গত 1 বছর 3 মাসে জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের কোনো একজন কর্মী মাদকের সাথে জড়িত ছিল এমন কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না। এই চরফ্যাশনবাসী বিশ্বাস করে, মনপুরাবাসী বিশ্বাস করে, কেবলমাত্র যারা তাদের দলকে মাদক মুক্ত রাখতে পেরেছে তাদের দ্বারাই এই চরফ্যাশন এবং মনপুরা মাদক মুক্ত হতে পারে। তাদের দলকে সন্ত্রাস মুক্ত রাখতে পেরেছে, যারা তাদের দলকে দুর্নীতি মুক্ত রাখতে পেরেছে, যারা তাদের দলের কর্মীদেরকে ওই দর্শন মুক্ত রাখতে পেরেছে, কেবলমাত্র তাদের দ্বারাই এই চরফ্যাশন এবং মনপুরা ধর্ষণ মুক্ত হতে পারে, চাঁদাবাজ মুক্ত হতে পারে, দুর্নীতি মুক্ত হতে পারে। এজন্য আমি আপনাদের সকলকে, বিশেষ করে চরফ্যাশন এবং মনপুরাবাসীকে আহ্বান করব, যদি আগামী দিনে আল্লাহ যদি কবুল করে আর আপনারা যদি আমার উপরে দায়িত্ব দেন, তাহলে আমার প্রথম কাজ হবে এই চরফ্যাশন এবং মনপুরাকে মাদক মুক্ত করা। এরপরে আমার কাজ হবে এই চরফ্যাশন এবং মনপুরাকে শিক্ষার নগরীতে পরিণত করা। চরফ্যাশন এবং মনপুরা আপনারা সকলে জানেন, এই চরফ্যাশন এবং মনপুরার চতুর্দিকে নদী বিস্তৃত রয়েছে। আমি যদি আল্লাহ কবুল করেন, আপনাদেরকে আমি বলতে পারি, আগামী দিনে সততার সাথে আমি এই চরফ্যাশন এবং মনপুরা চতুর্দিকে টেকসই বেড়িবাঁধ, ফলক বিশিষ্ট বেড়িবাঁধ দিয়ে চরফ্যাশন এবং মনপুরাকে ভাঙ্গন থেকে আমরা রক্ষা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে চরফ্যাশন এবং এই মনপুরা একটি দ্বীপ অঞ্চল হওয়ার কারণে আজকে এই চরফ্যাশন মনপুরা দেখার জন্য বহু লোকদের আগ্রহ রয়েছে। সেই সূত্রে এই চরফ্যাশন এবং মনপুরাকে আমরা একটি পর্যটক এলাকায় পরিণত করবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই জন্য আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, এই যে চরফ্যাশন এবং মনপুরার সমস্ত লোকেরাই আজকে কৃষি নির্ভরশীল এলাকা এবং কৃষির উপরে তারা নির্ভরশীল। এই জন্য আজকে এখানে কৃষকদের ভালো কোনো প্রশিক্ষণ না থাকার কারণে কৃষি ফলন তারা ভালো ফলাইতে পারে না। এই জন্য চরফ্যাশন এবং মনপুরায় দুইটি উপজেলা আমি আলাদা আলাদাভাবে দুইটি কৃষি ইনস্টিটিউশন গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমার সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আপনারা আমাদের এই জাতীয় সংসদ নির্বাচনে আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, ওই জাতীয় সংসদ নির্বাচনে আপনারা সকলে আগামী দিনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে চরফ্যাশন এবং মনপুরাকে একটি আদর্শের মডেল হিসাবে তৈরি করার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আমা আলাইনা ইল্লাল বালাগ। সবাইকে।